মেলাঘর থানার ওসি জয়ন্ত দাসের নেতৃত্বে নেশা বিরোধী অভিযানে শুক্রবার শিবনগর চর এলাকায় খাস জমিতে 65,000 গাঁজা চারা ধ্বংস করা হয়। জানা যায়, অভিযানে উপস্থিত ছিলেন মেলাঘর থানার OC Jayanta Das, sub inspector Subir Saha. বিশাল টিএসআর বাহিনী নিয়ে গোপন খবরের ভিত্তিতে শিবনগর চর এলাকার খাস জমিতে 12 থেকে 14টি গাঁজা নার্সারি প্লট ধ্বংস করা হয়। এই বিষয়ে মেলাঘর থানার ওসি জয়ন্ত দাস একান্ত সাক্ষাৎকারে বলতে গিয়ে বলেন, নেশা বিরোধী অভিযান আগামী দিনেও তাদের জারি থাকবে।
থানার দায়িত্ব পাওয়ার পর প্রথম আজকে একটা অপারেশন করছেন, কোন জায়গায় করছেন এবং কতটুকু নার্সারি ধ্বংস করা হয়েছে স্যার, এই বিষয়ে একটু বিস্তারিতভাবে বলছেন।
আজকে আমরা সকাল প্রায় 9:30 10টা নাগাদ আমরা শিবনগরের চর বলে একটা জায়গা আছে, যেখানে এটা খাস ল্যান্ড, ছড়ার পাড়, ওইখানে কোনো দাবি নেই কারোর, এরকম একটা জায়গাতে প্রায় 14টা প্লটে, 12 থেকে 14টা, হ্যাঁ 14টা প্লটে আমরা প্রায় 65,000 গাঁজার চারা আমরা ডেস্ট্রয় করেছি। তো এই যে অপারেশন ছিল, এই অপারেশনে আমাদের থানার অন্য সাব ইন্সপেক্টর দুজন ছিল, সুবীর সাহা এবং রামকৃষ্ণ। এবার এছাড়া আমাদের টিএসআর স্টাফ, পিএস স্টাফ নিয়ে আমরা ওইখানে আমরা এই অপারেশনটা আজকে সাকসেসফুলি করি।
স্যার, আগামী দিনে কি এই ধরনের?
হ্যাঁ, এই ধরনের অপারেশন অবশ্যই চলবে। আমাদের এলাকাতে কোনো ধরনের গাঁজা চাষ বিক্রি যেন না হয়, সেই জন্য আমরা প্রথম থেকেই আমরা চেষ্টা।